আমি কিন্তু ভালো আছি। সবাইকে শুভ সকাল। যারা আমার লাইভে ঢুকবে অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা লাইভ আসছেন অবশ্যই একটি লাইক দিবেন। যারা লাইভে আছেন অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আমার লাইভে ঢোকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাই, কেমন আছেন? কোথায় থেকে বলতেছেন? কোথায় থেকে বলতেছেন? লাইভে ঢোকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখি এটা দাও একটু, একটু দাও সেটা।
হ্যাঁ, কেমন ভালো, কেমন আছেন আপনারা? আমার লাইভে ঢোকার জন্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে যান। কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। হ্যাঁ, আমার লাইভে ঢোকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে আছেন অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইন আছেন অবশ্যই একটি কমেন্ট করে যান। যারা লাইভে যুক্ত আছেন একটি লাইক দিয়ে কমেন্ট করে যান। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনাদের ভালোবাসা পেলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা চাই আপনার। একটা আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। এটাই ভালোবাসা। কেমন ভালোবাসা বোঝেন না? ভাই বোন, মা বাবা, এক একজনের ভালোবাসা এক এক রকম।
বোন সবাই তো বলেন বউ কি হওয়ার গেছে, বউ কথাটা তো বলেন নাই। ও তাই ভাইয়া, এটা কি সম্ভব বলেন? যদি বলিও ঠিক আছে, বউ হওয়া কি সম্ভব? আর এটা কি সম্ভব জানিনি তো। লাইভে ঢোকার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। লাইভে ঢুকছেন, অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তার জন্য অনেক ধন্যবাদ। যারা লাইভে নতুন আছেন অবশ্যই একটি লাইক দিবেন। ভাইয়া কোথায় থেকে বলতেছেন, বাড়ি কোথায়? যারা লাইভে নতুন ঢুকেন অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। ভাই আপনার বাড়ি কোথায়? কটার সময় যাবার কইছে? 7টা না বাজে, 6:30।
6টা থেকে পরীক্ষা শেষ হয়।
টাঙ্গাইল আমার বাড়ি। সৌদি আরব থেকে। ও তাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার লাইভটা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। যারা লাইভে নতুন যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দাঁত মাত ঘষো গা, হ্যাঁ? দাঁত ব্রাশ করবা।
ভাইয়া সব ক্যামেরার সামনে আসি না ভাইয়া, এভাবে অফ করে রাখি। এটা অনলাইন না ভাই, যদি এভাবে করি তাহলে তো মনে করেন যে অন করা যাবে না, এভাবেই রাখতে হবে। আমাদের দেশের বাড়ি টাঙ্গাইল ভাইয়া। আমার দেশের বাড়ি এবং যেখানে আছি এটাই টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল আমাদের বাড়ি।
আমি একটা।
গান তো পারি না ভাই, আমি গান পারি না। গান আমার ভালো লাগে না আগে থেকেই। হাই হ্যালো, লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটি লাইক দেন। কোথায় থেকে বলতেছেন ভাই? দুলন ভাই, আপনার নাম, আমি আপনার নামটা পড়তে পারি না, অনেক কঠিন নামটা,
দুলাল।
এই জন্য নামটা পড়তে পারলাম না ভাইয়া।
হ্যাঁ আছে, দেখেন আছে। যার মন চায় আসে, যার মন চায় আসে না। এই তো ভাইয়া, যারা আমার লাইভে আছেন একটা লাইক দিয়ে যাবেন। সবসময় তো আর আসে না ভাইয়া, অনেক সময় অনেকজনেই কমেন্ট করে, এখন জয়েন হয় নাই। এক এক সময় 15 জন, 10 জন, 20 জন এমন করে জয়েন হয়। আপনাকে ফলো করব। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সকালে আসি ভাইয়া, সকালে আসি আর 8টা 8:30টায় আসি রাত্রে। আবার ভালো না লাগলে আসি না, কালকে ভালো লাগে নাই শুয়ে পড়ছি। এক এক দিন এক এক রকম লাগে, প্রতিদিন তার এক এক লাগে না, শরীর খারাপ লাগে। যারা আমার লাইভে জয়েন হবেন নতুন, অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কি বিয়ে হয়েছে? হয়ে গেছে? হ্যাঁ ভাইয়া, আমার বিয়ে হয়ে গেছে। আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আমার হাজবেন্ডও সৌদি আরব থাকে, রিয়াদে থাকে।
মা কোথায় গেছে?
কি? হুম?
যারা লাইভে নতুন জয়েন আছেন একটি লাইক দিয়ে কমেন্ট করে যান। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে তোমাকে ম্যাডামটা যাবো গা, ম্যাডামটা বাড়তে যাবো গা, বন্ধ দিয়ে দেবো। হুম, ম্যাডামরা বাপের বাড়ি যাবো গা, কোন যাবো? যারা আমার লাইভে নতুন যুক্ত আছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে ফলো করে যাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন।
সাতটার সময় যাবার কাছে 7টা না বেজে আহে। হ্যাঁ, কি তুই উঠ।